এই শোনো, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
বলো। কেন, কোন সন্দেহ আছে?
আমি বাপের বাড়ি চলে যাব, আমাকে আটকাবা না?
আমি জানি, তুমি দরজা পর্যন্ত গিয়ে আর যাবা না, ফিরে আসবা। প্রায়ই তো এরকম করো, তাই কিছু বলছি না।
বুঝি, বুঝি, সবই বুঝি। আমি তো তোমার কাছে এখন পুরাতন হয়ে গেছি। ঘুরতে নিয়ে যাওয়ার কথা বললে তোমার মনে থাকে না। খুব ব্যস্ত থাকো, আমার জন্য একটু সময় দিতে পারো না। আজকে সত্যিই চলে যাব তোমাকে মুক্তি দিয়ে।
যাবে যাও, আমাকে মুক্তি দিয়ে যাচ্ছ, এটা কেমন কথা?
আমার কাছে টাকা নাই, যাব কি করে?
তোমার বাপের বাড়ি তো বেশি দূরে না, হেঁটেই চলে যাও।
এত রাতে টাকা ছাড়া কোথাও বের হয় কেউ?
আচ্ছা, মানিব্যাগ থেকে নিয়ে যাও।
আমি নেব কেন? তুমি দাও।
আরে এত ন্যাকামি করো না তো।
আচ্ছা, নিয়ে যাচ্ছি।
কি হলো, ফিরে এলে যে?
তোমার কি কোন চিন্তা নেই? এত রাতে আমি একা যেতে পারবো না।
জানতাম তুমি কোনো একটা অজুহাত বের করবেই। আমার হাতে সময় নাই, চলো তোমাকে দিয়ে আসি।
আচ্ছা চলো।